আম্মা বলতেছে যে চিংড়ি মাছটা কিভাবে রান্না করছে একটু শুনে যাও তো। আমরা এসে পৌঁছায় গেছি, এখন বসবো। দুপুরে খাবার দাওয়াত ওখানে। আর অনেক জোরে বৃষ্টি নেমে আসছে। আপুর বাসা এখানে এই কাছে 5 মিনিটের রাস্তা নাকি। সিডিয়া তোলা সারা বুড়ি এখানে মারামারি করতেছে মামার সঙ্গে। এখন আপুর বাসা থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি সবাই। কি হয়েছে, মুড খারাপ কেন? হ্যাঁ, প্রচুর বৃষ্টি হচ্ছে আর জ্যাম কি দেখো। ভাই কেমন আপুর হাতের রান্না? আমরা এখন উপরে যাচ্ছি, দোতলাই বাসা। এই তো রেডি হয়ে বসে আছি, আপুর বাসায় যাব, মলিয়াপুর বাসায়, আর সারা বুড়িও যাবে। সবাই আমরা আমাদের দুপুরে খাবার দাওয়াত ওখানে। আর অনেক জোরে বৃষ্টি নেমে আসছে, বিদ্যুৎ চমকাচ্ছে। একটু বৃষ্টি হয়ে ঠান্ডা ঠান্ডা লাগছে, তাই না? বাতাস আসছে না? সিদ্রাতুল রেডি হয়ে গেছে, দেখাও। সারা তুমি যাবে না ফুপির বাসায়?
যাবো।
হ্যাঁ,
এটা আমারটা।
আমার হাজবেন্ডের প্রিয় বোনের বাসায় যাচ্ছি, তাই না? হ্যাঁ, ও জানে। হ্যাঁ, এই যে আম্মা রেডি হয়ে যাচ্ছে, আমরা যাব। অনেক জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছে আর বৃষ্টি হচ্ছে।
বাচ্চাদের জন্য গলা ছাড়ে কানতে মন চাচ্ছে আমার, এত কষ্ট হচ্ছে।
অনেক খারাপ লাগতেছে। সিদ্দিয়া তোলা সারা বুড়ি এখানে মারামারি করতেছে মামার সঙ্গে। কি কুদ্দুস বলতেছো কেন মামাকে? সারা বুড়ি নেমে যাচ্ছে, আমরা সবাই এখন রওনা দিয়ে দিচ্ছি আপুর বাসার জন্য। আপুর বাসা এখানে এই কাছে 5 মিনিটের রাস্তা নাকি, কিন্তু প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে। চলো নামো বাবু, আমার হাতই ধরবে না। এই যে খালাম্মা নেমে আসতেছে, সে হাত ধরবে না, একা একা নামবে। আমার একটু ভয় লাগতেছে, কিন্তু মা তো, মাদের অনেক ভয়ই লাগে।
খালাম্মা আর আমি সারা বুড়ি নেমে যাচ্ছি এখন। আর সারা খুব ভয় পাচ্ছিল, আমি হাত ধরে নামাচ্ছি, সারা কিছুতেই হাতটা ছাড়বে না আমার, ও একা একা হেঁটে হেঁটে যাবে। আর বৃষ্টি হচ্ছিল খুব। এই যে সবাই নেমে আসছিল আগে থেকেই, আর আম্মা আর খালাম্মা আগে হেঁটে হেঁটে চলে যাচ্ছে, আমিও আম্মার সঙ্গে চলে যাচ্ছি। আর বৃষ্টি হচ্ছিল তো একটু তাড়াতাড়ি যেতে পারলে ভালো হয়। আর ভাবিটা এখান থেকে এই গাড়ি রিক্সাতে উঠবে, আর আমি সারাকে নিয়ে হাঁটাহাঁটি করতেছি, যেহেতু বাচ্চা তো এত পরিমাণ জ্যাম যা বলার ভাষা না। আর আম্মা আর খালাম্মা উঠে গেছে, আমাকে বলতেছিল এভাবে যেতে, তাই আম্মার খালাম্মার মাঝখানে বসে পড়ছি এখন। সারাকে কোলে নিচ্ছিল। আর এতটা বৃষ্টি হচ্ছে আর গরমও, আমরা Dhaka তে এসে যেন গরম যাচ্ছে না, অন্য সময় এতটা গরম লাগে না, কিন্তু এবার আমার কাছে খুবই গরম লাগছে এসে। অবশেষে আপুর বাসার সামনে চলে আসছি। আর আপুরা থাকে দশতলা এটা বাসা, আর আপুরা থাকে দ্বিতীয় তলা। আর বাসার সামনেরটাও সুন্দর। আর ভিতরে গেটের মধ্যে আমরা এখন প্রবেশ করব। খালাম্মা আর আম্মা নেমে আসছে, আমিও নেমে আসছি সারাকে নিয়ে, এখন ভিতরে যাচ্ছি।
দেখে আমার বাসার সামনেটা দেখেই খুবই ভালো লাগছে। আপুর বাসার সামনে নেমে পড়ছি, এখন ভিতরে যাব। আপুরা থাকে দশতলা হয়তো বা বাসাটা। আর বাসার সামনেটা আমার কাছে খুব ভালো লাগছে, গেটের সামনে দাঁড়িয়ে থেকে দেখে খুবই ভালো লাগছে। এখন দ্বিতীয় তলায় থাকে, আমরা লিফট দিয়ে যাব না, এখন হেঁটে হেঁটে যাচ্ছি খালাম্মার সঙ্গে আমি আর সারা বুড়ি। আর যেতে লেগে সারা বুড়ি অনেক দুষ্টুমি করতেছিল যে আমি লিফটে যাব, কিন্তু আমি উঠলাম না।
আমার হাজবেন্ডের পছন্দের আপু, আর সে ইতালি থেকে বলে দিয়েছে অবশ্যই তুমি ওই বাসায় যাবা। ভাই বোনের ভালোবাসা আসলে অতুলনীয় নয়। আর হচ্ছে সব সময় আপুর কথা বলে। আমি তো ভাবছিলাম এবার কোথাও যাব না, ফোনটা কিনে নিয়ে বাসায় চলে যাব। আপুর বাসায় এসে গেটের সামনে দাঁড়িয়ে আছে, খালাম্মা কলিং বেল দিয়েছে, এখন গেট খুলবে। আমরা সবাই অপেক্ষা করতেছি গেট খুললে আপুর সঙ্গে দেখা হবে। ধাক্কা দিচ্ছে জাহিন বাবা, গেট খুলতে পারছে না, ছোট মানুষ। অনেক কষ্ট করে জাহিন বাবা গেটটা ধাক্কায় গেটটা খুলতে পারছে। আর এখন আমার মেয়েটা দেখেন কি করছে, তাড়াতাড়ি ভিডিও যাওলো। আর ও কেচি গেটও খুলতে পারছে না। এখন খালাম্মা ওকে হেল্প করতেছিল, আমি ভিতরে এসে গেছি। আর খালাম্মা বললো তুমি আগে চলে যাও, তারপরে আমি যাই।
আমরা এসে পৌঁছায় গেছি, এখন বসবো। গরম লাগতেছে খুব। বাসাটা সুন্দর, খোলামেলা, ব্যাগে রেখে দেন। উফ। সারা ফুপির বাসায় এসেছি, ফুপির বাসায়। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, সব খাবার বেড়ে দিচ্ছে আমাদের জন্য এখন। এটা গরুর মাংস, চিংড়ি মাছ ভুনা, ডিমের কোরমা, আর এটা সবজি, মুরগি রোস্ট, পোলাও। দুলা ভাই কাজ করতেছে। এই যে দুলা ভাই, আমাদের দুলা ভাই। বাসাটা অনেক পছন্দ হয়েছে দুলা ভাই, অনেক সুন্দর হয়েছে বাসা। এটাও কি একটা রুম? ও, এটাও একটা রুম, দেখাই আমি।
এটা হলো এটা ড্রয়িং রুম,
হ্যাঁ, এটা একটা রুম। হ্যাঁ, অনেক সুন্দর রুমগুলা হয়েছে, অনেক খোলামেলা, খুব সুন্দর জায়গা।
মোটামুটি। হ্যাঁ,
আচ্ছা,
ড্রয়িং রুম আর হলো তোমার ডাইনিং, ডাইনিং পরে যে এই বিশ্রামের জায়গা।
ভালো লাগতেছে বুঝছেন, খুবই সুন্দর হয়েছে
তো আমরা কি এটা টিভির এদিকে লাগিয়ে দেবো?
এখানে।
হ্যাঁ, এখানে লাগাবো।
হ্যাঁ, আমি ওই জন্যই ভাবতেছি টিভিটা এখানে ছিল।
না, টিভিটা এখানে ছিল, এই জায়গাটা লাগাবো এদিকে, এই জন্য তার মিস্ত্রি লাগবে।
এটা রান্নাঘর, অনেক সুন্দর রান্নাঘরটা। এই যে প্রথম থেকে দেখাই, রান্নাঘরটা আমার কাছে খুব ভালো লাগছে।
বাবা সারা ভাইয়ার সঙ্গে খেলছো? খাবার দিয়ে দিছে, সবাই খাচ্ছে। যে আমার ভাই, কেমন আপুর হাতের রান্না? এতদিন তো নিজের আপুর হাতের রান্না খাইছো। আমার খালাম্মাও ব্যস্ত হয়ে গেছে এসে, দুলা ভাই আমাদের সঙ্গে আছে। দুলা ভাই ঈশ্বর দিয়ে যাচ্ছেন না কেন?
আমরা ব্যস্ত ঢাকায়।
ও আপনার হচ্ছে শালাবাবু চলে গেছে, তার জন্য আর ভুলে গেছেন, বেশি যান না। ও তো
আসলে যেতে চেয়েছিলাম, গত ছুটিতেও যেতে চেয়েছিলাম, কুলে উঠতে পারলাম না। ছোট বুঝছো, এই যাবো ইনশাল্লাহ আগামীতে।
খাচ্ছি আপুর হাতের স্পেশাল রান্না, সবাই খাচ্ছি। সবজিটা অনেক মজা হয়েছে, চিংড়ি মাছটা এখন রোস্ট খাচ্ছি, দেখা যাক কেমন। ডিমটা অনেক টেস্ট হয়েছে।
এটাই ছোট।
ভাইয়া এমাত্র অফিস থেকে এসে খাচ্ছে। আপু আপনার হাতে রান্না অনেক মজা।
তাই তুমি কি পাস খেলে মনে হয়? নর্মালি তো
আজকে বেশি মজা হয়েছে।
ঝোলই তো মজা। ঝোল না খাই মনে
আম্মা বলতেছে যে চিংড়ি মাছটা কিভাবে রান্না করছে একটু শুনে যাও তো।
ইয়ে
আমরা এখন চলে যাব খালাম্মার বাসায় আবার।
ব্র্যাক ইউনিভার্সিটিতে।
হ্যাঁ ভাবি, আপুর একটা ছোট্ট বারান্দা, অনেক সুন্দর আমার লাগছে এখানে এসে। হ্যাঁ এদিকটাও বারান্দা, হ্যাঁ ওই সাইডেও বারান্দা আছে। এই যে দুই বোন রেডি হয়ে গেছে এখন যাওয়ার জন্য। ভাই আমার অনেক ক্লান্ত, বোনের কাজ করতে করতে শেষ হয়ে যাচ্ছে। আর আপু অনেক সুন্দর করে সব জিনিস সাজাই রাখছে। তোমরা দুই বোন খুব খেলাধুলা করতেছো। সবাই বিকেলের নাস্তা খাচ্ছে, আম ফলমূল।
দেখো হাঁড়ি রাখা আছে।
আম কেমন মজা আম্মা? আম্মা আম কেমন ছিল?
খালাম্মা সাদিয়া জিজ্ঞেস করছে আম কেমন? খালাম্মা খুব মজা লাগছে।
আমিও বলবো, আমি বলবো।
কি হয়েছে, মুড খারাপ কেন? হ্যাঁ মুড খারাপ কেন? সারা, আফরিন, জাহিন, হ্যাঁ তোমরা চারজন একসাথে বসে একটা সেলফি নিয়ে নি। এখন আপুর বাসার থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি সবাই। মলে আপু আল্লাহ হাফেজ।
আমরা আপুর বাসা থেকে এসে রাতের খাবার খাওয়া হচ্ছে, অনেক রাতে, রাত 11টা বাজে। ভর্তা, আলু ভর্তা, এটা বেগুন ভর্তা, আর ওই পাশে আছে করলা ভর্তা।
কি দিছো?
খালাম্মা এত সুন্দর করে ভর্তা করছে, অনেক মজা।
হাতের স্বাদ, কাঁচামরিচের পেঁয়াজ আর ইয়ে।
হাতের স্বাদ, হাতের স্বাদ। আর এদিকে সারা বুড়ি শুকনা ভাত নিয়ে বসে গেছে। সারা দেখি দাদির সঙ্গে পাল্লা দাও, দেখি কে আগে খেতে পারে। বলো মা, কেমন হয়েছে ভাতটা? কে রান্না করছে? আমি না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো আজকে খালাম্মার বাসায় আছি, আর হয়তোবা কালকে চলে যাব আপুর বাসায়, বড় আপার বাসায়। আর ভালো লাগছে এসে ঢাকাতে এসে, যত গরমই হোক আমি মেঝেতে বসে আছি কিন্তু প্রচণ্ড গরম, তার জন্য। আমাদের ঈশ্বরদীতে কিন্তু এত গরম লাগে না, এখানে এসে যা গরম লাগছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর যেভাবে আপনারা ভালোবাসা দিচ্ছেন সেভাবে আমার পাশে থেকে ভালোবাসা অবশ্যই দেখবেন। আর ভয়েস দিছি, ভয়েসে আমি দিতে পছন্দ করি না, যদি কোনো কিছুতে ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা চোখে দেখবেন। আল্লাহ হাফেজ।